আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চার নম্বর পদের নাম হিসাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার নয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার নয়শো আশি টাকা পর্যন্ত, বেতন গ্রেড ষোলো। পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালনায় দক্ষতা, কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার নয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসম্পন্ন হতে হবে। এক নম্বর পদের নাম ব্যক্তিগত সহকারী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তেইশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। আবেদনটি শুরু হবে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি দুশো তেইশ টাকা। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, হোয়াটসঅ্যাপে পূর্বের মেসেজ দেখা যায় না, তাই যখন থেকে আপনি জয়েন হবেন তখন থেকে আপনি সার্কুলারের পিডিএফ পাবেন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।